অদ্ভুত সুন্দর কালার, মানে আমি যে ড্রেসের যে বর্ণনা যখন দিচ্ছি সেটাতেই আমি আটকে যাচ্ছি, সত্যি কথা। খুব সুন্দর একটা কালার, কালারটা দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক দেখেন, সবকিছু অনেক সুন্দর। একটা রিলস করছি আমরা, এটা ছোট্ট রিলস করছি, যার জন্য ডিটেলটা খুলে দেখাবো না, এটাই স্বাভাবিক। বাট আপনারা এক ঝলক দেখে যদি আপনাদের কাছে পছন্দ লেগে যায়, আপনারা অবশ্যই আমাদের ইনবক্স করলে আমরা পুরো ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। হাতা কাপড় গেল, ব্যাক পোর্শন গেল, সালোয়ার কাপড় গেল, আর এটা হচ্ছে প্যানেলের পার্টটা। ওভারঅল অনেক সুন্দর একটা কালেকশন। এগুলো সচরাচর আসে না, রেয়ার আসে, আসলেও দেখা যায় যে এত বেশি ডিমান্ড থাকে যে অনেকেই তুলতে পারে না। আবার আরেকটা ব্যাপার থেকে একটু প্রাইস বেশি যেহেতু, সেহেতু সিলেক্টিভেরও একটা ব্যাপার আছে। তো এই হচ্ছে ড্রেসটা, ওভারঅল খুব সুন্দর একটা ড্রেস। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ডে অর্ডারটা আপনাদের প্লেস করতে হবে। আহ এটা ছোট্ট একটা রিলস যাচ্ছে, রিলসটা দেখুন, ফুল ভিডিওটা দেখে নেবেন। ধন্যবাদ।